স্বামীর ভালোবাসা না পেলে মেয়েরা পাঁচটা বিয়েও করে এবং পাঁচটা বিয়ে করে জনগণকেও হয়রান্তির মুখে রাখার জন্য ফ্যানের সাথে রাত বারোটা বাজে নাকি দোলনা খায় আমাগো বারিশা আফা। দিক দিয়ে আমি আনারসের দুধ কলি পিঠা জামাইরে বসায় বসায় খাওয়াই, তাও আবার একই স্বামীর কাছে দীর্ঘ সতেরো আঠারো বছর হইয়া যায়। বাইরে ভাই, চিন্তা করছিলাম জামাই যেহেতু এত জ্বালা যন্ত্রণা দেয়, জামাইয়ের যন্ত্রণা সহ্য করতে না পেরে ভাবলাম যে না, এই বেটা তো এত যন্ত্রণা দেয়, ওই বেনা আমারও উচিত আরেকটা বিবাহ করা। কিন্তু কি যে করব, ফার্স্টটা বিবাহ দীক্ষা বারিশা আফার এই যে কীর্তিকাণ্ড দীক্ষা বিবাহর প্রতি একদম আমার রুচি উঠে গেছে। Because ইনি যেভাবে বিবাহ করিতেছে, আমার তো মনে হয় না যে বাংলাদেশে কোনো পোলা আর বাকি থাকবো। যতগুলো পোলা মানে যারে দেহে তারই নাকি সে বিয়ার জন্য প্রস্তাব দেয়। যেই কোনো সুন্দর একটা বেড়া দেখলে বেড়ারে কয় আমারে বিয়া করো, আমারে বিয়া করো, আমাকে বিয়া করবেন, এটা কোনো কথা? হাই রে হাই, আগে শুনতাম বেড়া গো টাকা হইলে বেড়ারা নাকি চার পাঁচটাও বিয়া করতে পারে। এখন দেখি বেডি গো যদি টাকা হয় বেডিরও সবার আগে চিন্তা করে না না এই বেড়া না আরেক বেড়া, আরেক বেড়া না আরেক বেড়া। অথচ দীর্ঘ সতেরো আঠারো বছর এক বেড়ার যন্ত্রণা বুক করতে করতে জীবনটা ফাতা ফাতা হয়ে গেছে গা। তারপরও আরেক বেড়ার কথা চিন্তা করতেও পারি না স্বপ্নেও। কি কমু আমনে করে। একবার জামাইয়ের লগে রাগ করে গেছিলাম গা বাপের বাড়িতে। বাপের বাড়িতে যাওয়ার পরে বাপে আর মা কি করছে জানেন? চুপচাপ কিছু কয় না, আয়া পড়ছে মাইয়া থাক তুমি তাও আর যাওয়ান লাগতো না। উমা কিছুক্ষণ পরে দিয়ে আমারে মশা কামড়ায়। আমার বাপে আমার কয় এখন কিতা করবি, আইসস যেহেতু হুতি থাক, বাপের বাড়িতে আর ঘুমাইতে ভাল লাগে না, এমনি ঘুমাই হেমনি ঘুমাই দিই আমার ঘর ছাড়া আমার খাট ছাড়া আমার বিছনা ছাড়া আমার কেন জানি ঘুমায় না। তারপরে আবার বাপের বাড়ি থেকে সকালবেলা না হইতে বাপের বাড়ি থেকে স্বামীর বাড়িতে চলে এসেছি। আসলে চিন্তা ভাবনা করে দেখছি যতই হোক একটা মেয়ের সবচেয়ে বড় আপন ঘর হলো তার স্বামীর ঘর, আর স্বামীর ঘরের মতো শান্তি পৃথিবীর বুকে আর কোথাও পাওয়া যায় না। জমানা পাল্টাই গেছে রে ভাই। আগে বেটা গো টাকা হইলে চিন্তা করতো এই বউ দিয়া চলবে না, আরেকটা বিবাহ করা লাগবে। মহিলারা যেহেতু মনে করেন দুই তিনটা জামাই এক লগে রাখতে পারে না, সেই জন্য বারিশা আপা চিন্তা করেছে রাসেল ভাইয়ের সিনেমার মতন পাপমুক্ত মানে রিলেশনশিপ করবে। এই কথা চিন্তা করিয়া বেচারি মানে বিবাহ করিয়া তারপরে এক এক স্বামীর সাথে মানে রাতে থেকেছে। আসলে কি বলবো, এটা তো সে অনেক ভালো কাজ করেছে, বিবাহ করেছে। বিবাহ করা তো খারাপ কাজের না, তবে না নিজের জীবনে মানে নিজের চাহিদা মেটানোর জন্য মানুষ যে টাকার বিনিময়ে যে এইভাবে পুরুষদেরকে ব্যবহার করে, এটাও কিন্তু ঠিক না। পৃথিবীতে বাংলাদেশে কিন্তু নারী নির্যাতন আছে, কিন্তু পুরুষ নির্যাতন কোথাও নাই। এটা যদি রাখা হইতো তাহলে হাজার হাজার পুরুষরা সামনে আসিয়া বলিত যে এই মহিলা আমাকে কি পরিমাণ নির্যাতন করেছে, কি আবাইয়েরা ঠিক বলেছি না? আচ্ছা যাই, বেশি পাওয়া উচিত কথা বলতে নাই, বেশি উচিত কথা বলতে গেলে কোন সময় জানি আপনাকে দুলাভাইও যায় হাজির হয়ে যায়। আমার না এবার কোন সময় কমপ্লেন করে বসে যে আমার বউ আমাকে নির্যাতন করেছে। যদিও আমি নির্যাতন করতে পারি না, শুধু সত্যি কথা বলি, উচিত কথা বলি। আমি তো বলি কথা পয়েন্টে পয়েন্টে, আমার জামাইয়ের যা লাগে জয়েন্টে জয়েন্টে। উচিত কথা আসলে কারোরই ভালো লাগে না, এটা আমার জামাই কন আর আমি কন, যেই কোনো মানুষে কন। তো যাই হোক, নিজের ভুলকে ওই ধরতে পারে না, পরের ভুলটাই সবাই লইয়া নাচানাচি করে। দুধ কলে পিঠা তো অনেকেই খেয়েছেন, আজকে আমি বানাইছি জামাইয়ের লেগা।
আনারস দুধকলি পিঠা এবং কামরাঙ্গা দুধকলি পিঠা। দেখেন আমার বাসায় অনেকগুলো স্বাদ ছিল, ওগুলা দিয়ে আমি কি সুন্দর সুন্দর পিঠা বানাইছি। আর আমি কিন্তু দুধকলি পিঠা অনেক পছন্দ করি। আপনারা কারা কারা আমার মতন দুধকলি পিঠা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এই পিঠাটা আমি খুবই সুস্বাদুভাবে বানাইতে পারি। আপনাকে দুলাভাইয়ের আবার ডায়াবেটিস, তারপরও এই বেটা আমারে খুচায় খুচায় কইতাছে আমি নাকি জীবনে তার পিঠা বানায় খাওয়াই নেই। কন এটা কইলে কি মানা যায়? আচ্ছা যাই হোক, পিঠা হইলো একটা ইমোশনাল জায়গা, কারণ পিঠা দেখলেই না বানাইতে গেলে মায়ের কথা সবচেয়ে বেশি মনে পড়ে। আমার মা ছিল পিঠার রানী, এত পিঠা বানাইতো সারা রাত বইরা মাইজিরা পিঠা বানাইতাম আর মজার মজার পিঠা খাইতাম। মায়ের কাছ থেকে শিখা আমার বিভিন্ন ধরনের পিঠা। কেউ যদি আমার হাতের পিঠা খেতে চান আর এই মজার আনারসের পিঠা খেতে চান, তাও আবার দুধকলি, অবশ্যই আমার বাসায় আপনাদের সকলের দাওয়াত রইল, আমন্ত্রণ রইল। আসেন আবারও চলে যায় বারিশা আপার কাছে। বারিশা আপা আসলে তেমন কিছু না, পাপমুক্ত সম্পর্কের জন্য এক একটা বিবাহ করে করে এক এক ছেলের সাথে থাকে, এটা তার ব্যক্তিগত পার্সোনাল ব্যাপার। এই ব্যাপারে আমার মনে হয় কারোরই কথা বলা উচিত না, আমিও কথা বলতে চাই না। শুধু এতটুকুই বলতে চাই আপুরা, তোমরা এইখান থেকে আবার শিক্ষা নিও না যে পাপমুক্ত সম্পর্ক করার জন্য এক একটা বিবাহ করিবে, এক একটা পুরুষকে ছাড়িবে। মানে রাসেল ভাইয়ের মতো পাপমুক্ত সিনেমার মতন পাপমুক্ত বিবাহ করা একদমই দরকার নাই। শুনো, তোমার স্বামীর সাথে যদি তোমার মনোবানটা না হতেই পারে, তবে একটা মেয়ে এমন আছে সারা জীবন একটা অত্যাচারিত স্বামীর সাথে সারা জীবন কাটিয়ে দেয়। এই যে দেখো আমি, আমিও কিন্তু জীবনে হাজার দুঃখ কষ্ট যন্ত্রণা লাঞ্ছনা থাকা সত্ত্বেও স্বামীর সাথে যুগের পর যুগ সন্তানের জন্য কাটিয়ে দিচ্ছি। যদি মনে হয় এই জীবনে আমি আর চলতে পারতেছি না, তাহলে ইনশাল্লাহ আরও একটা বিয়ে করিব। তবে তিন বিয়ে, চার বিয়ে, পাঁচ বিয়ে, ছয় বিয়ে আমার পক্ষে ইম্পসিবল। এখন আমার বিয়ের কথা শুনে অনেক ছেলেরা প্রস্তাব দিবে, হ্যাঁ প্রস্তাব দিতে পারো, প্রস্তাব দিয়ে রাখো, বলা যায় না, যদি কাউকে পছন্দ হয়ে যায় ইনশাল্লাহ নেক্সট ভবিষ্যতে যুগে কোনো এক যুগে যদি কোনো দিন মনে হয় আমারও একটা বিয়ে করার দরকার, অবশ্যই আমি তোমাদেরকে চয়েস করে নেব। মজা করলাম গাইস। যাই হোক, আমার এই পিঠার রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এত মজার মজার পিঠা যদি আমার হাতে বানিয়ে খেতে চাও অবশ্যই আমার কমেন্টে জানিয়ে দেবে, আমি সবাইকে পার্সেল করে পাঠিয়ে দেবো। ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।